মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নেক কাজ করলে তোমার কাছে ভালো লাগে, গুনাহ মন্দ নাফরমানি করলে কষ্ট লাগে, আহা কি করলাম, কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, কেন ফজরের নামাজ পড়লাম না, কেন আল্লাহকে সারাদিন একটা সেজদা দিতে পারলাম না, এই কথাগুলো মনে হলেও যে যার কমপক্ষে ব্যথা লাগে, কষ্ট লাগে, আফসুস লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে ধরে নাও তুমি এখনো মুমিন, কিন্তু যেদিন যেদিন এর থেকে নিচে নেমে যাবে সেদিন আর তোমার ঈমান নেই। যেদিন বছরের পর বছর, দিনের পর দিন আল্লাহর নাফরমানি করতেছ, কিন্তু কোনো ভাবান্তর নাই, কলিজার মধ্যে অন্তরের মধ্যে কোনো পেরেশানি নেই। আহা, তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না এমন নাফরমান, কিন্তু চেহারার মধ্যে ন্যূনতম কোনো লজ্জিত এটাও ভাব না, এটা যে কোনো বিষয় এটাও মনে, এটাও মনে। কত বড় অসভ্য হইলে, কত বড় নিকৃষ্ট হাইওয়ান, চতুষ্পদ জন্তু হইলে এটা করত। মুসলমানের ঘরে এত বড় নাফরমান কেমনে জন্ম নিল আমি এটা বুঝি না। এ কোন মারফুত, কোন বাপের, এত বড় অসভ্য জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয়? আমি অনেক চিন্তা করে দেখছি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এত বড় জানোয়ার মানুষের বাচ্চা হয় কেন? মানুষের বাচ্চা হয় কেমন এটা আমি বুঝি না। মুসলমানের তো পরের কথা, আমার তো এর মানুষের বাচ্চা মনে হয় না। এইটা চতুষ্পদ জন্তু না তো জন্তুটা কেন? মানুষ রূপী জানোয়ার এ না তো কে? তিরিশ বছর ধরে সুদ খায়, এত বড় হারামখোর মুসলমান হয় কেন বলেন? তিরিশ বছরও মনে পড়ে নাই এটা গুনাহ। কি বলেন চাচা? তিরিশ বছরও মনে পড়ে নাই? বিশ বছর ধরে টানা প্রতিদিন নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি দেখে মুসলমান এত বড় হাইওয়ান হয়, এত বেখবর হয় মুসলমান। ছেলেরা বাপ তোমরা বলো ভাই, সারা রাত মোবাইল, নারী ছবি, উলঙ্গ দৃশ্য দেখে মুসলমানের সন্তান তুমি? কোন পবিত্র মায়ের দুধ খাইছো তুমি? কোন ইমানদারের ঘরে জন্ম নিছো তুমি? জন্ম নিলে এত বড় অসভ্য কেমনে হইল? তোমার মা তোমারে দুই বছর দুধ খাওয়াইছে এই নর্তকীর ছবি দেখার জন্য, উলঙ্গ দৃশ্য দেখার জন্য।
হ্যাঁ, এক বাবা তোমার আজকে ষোলো বছর যাবৎ বিদেশ করে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করে, তুমি দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখার জন্য ওই যে ওই অপদার্থকে দেখে, বেটা অপদার্থ উঠে যাও বেটা, যাও তুমি বাইরে যাও বেটা, তোমার ছবি তোলা বাকি থাকলে বাইরে গিয়ে উঠাও, ফালতু কোথাকার। এখন ভাল লাগছে নি? এখন তো শরম পাইলা। প্রথম আমি সুন্দর করে বলছিলাম কিনা বলে? আমি তো বলছি যে পছন্দ না হলে আগেই উঠে যান। কিছু মানে এমন হালাত কলিজা, ন্যূনতম কোনো অনুভূতি দেন, গুনাহ ছাড়া, নাফরমানি ছাড়া। মোবাইলের আসক্তিটা এত জঘন্য যে হাত পাও খুললে দিলে, রাখিয়া দিলে সমস্যা নাই, তো মোবাইল রাখিয়া দিলে কোথায় জান চলে যাবে, আত্মহত্যা করে মরে যাবে, বুক ফাইটা মরে যাবে, দম ফাইটা মরে যাবে, এমন হালাত। ভাইয়া বোঝো, একদিন সত্যি সত্যি একদিন এই প্রযুক্তি থাকবে না, কিন্তু তোমার গুণাগুলো আর তোমার জীবন থেকে মিটবে। ইউটিউব, ফেসবুক একদিন থাকবে না, কিন্তু তোমার যে গুণাগুলো তোমার দ্বারা হয়েছে সেগুলো তুমি আড়াল করবা কেন? এই নারী, এই ছবি, এই উলঙ্গ দৃশ্য আড়াল করবা কেমনে বাপ, কেমনে? হাসরের ময়দানে তো এগুলো নিয়ে দাঁড়াইতে হবে। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেকের কান, চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের প্রতিটা কর্মকাণ্ড সম্পর্কে কিয়ামতের দিন সাক্ষ্য দিবে। ওয়া আসিররু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে, তোমরা আস্তে কথা বলো কিংবা জোরে বলো কিংবা অন্তরে লুকিয়ে রাখো, সব তো আমি জানি। আমার থেকে আড়াল করবা কেমনে বান্দা? আস্তে বললেও শুনি, ইয়ারফোন লাগাইয়া বললেও আমি শুনি, জোরে বললেও আমি শুনি, অন্তরের জল্পনা কল্পনা তাও তো আমি জানি। আল্লাহকে আড়াল করার সুযোগ আছে ভাইয়া? বলো নওজোয়ান, আছে কোনো সুযোগ? তাহলে কাকে ফাঁকি দিচ্ছ? মাকে? মা নি বিচার করবো না আল্লাহ। বাবাকে ফাঁকি দিচ্ছ, তো বাবাকে ফাঁকি দিলেই কি আর না দিলেই কি, আল্লাহ থেকে ফাঁকি দিবা কেন? প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাবতে শেখে। এই জন্য বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, উম্মত, এমন যখন দিলের হালাত হবে, জিন্দিগি হবে এমন যে প্রতিনিয়ত গুনাহ হচ্ছে, অথচ কোনো ভাবান্তর নাই, কোনো কোনো পরোয়া নাই, সুদখোর, ঘুষখোর, কিস্তি, হারাম, ওমা চা খায়, বন খায়, গপ মারে, হাসে, লাফায়, ফালায়, অথচ কত বড় পাপী।
এটা যে একটা পাপ, এটাও ভাবে। আজ যে তিরিশ বছর ঘরে টেলিভিশন চলে, বউ বাচ্চা নাচ গান দেখে ডেইলি, এটা যে গুনাহ, এই নাফরমান অভিভাবক এই বেটা এটা ভাবেও না, এটা যে গুনাহ। যদি ভাবতো খোদার কসম তাহলে ফিকির করতো যে এটা মানুষ যখন বুঝে এটা আমার রোগ, তখনই সে এটার চিকিৎসার ফিকির করে যে আর কোন ডাক্তার দেখাইতে পারি, আর কারে দেখাইলে ভালো হবে, যারে পরামর্শ দেয় তারেই দেখায়। অথচ এটা যে গুনাহ, আমার বউ বাচ্চার এই দিন রাত টেলিভিশন, নাচ গান, মোবাইলের অশ্লীল ছবি দেখার পরিণতি কি, তাদের গন্তব্য কোথায়, কোথায় গিয়ে থামবে, এটা কি ভাবা উচিত না আমাদের? বলেন তো। হাদিসের মধ্যে আছে ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সমস্ত গুনাহ জাহান্নামের দিকে টেনে নিয়েছে। ইয়াহদি ইলান নার, আগুনের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, আমরা আপনাদের কাছে অনুরোধ করি, নিজের হালাত দেখেন। আবারও বলতেছি, নিজের আপাদ মস্তক পরীক্ষা করেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে বান্দা হিসেব করো, প্রত্যেকেই নাফসুন, প্রতিটা আত্মা, প্রতিটা প্রাণ আলাদা আলাদা হিসাব করো। বাপে পুতের হিসাব করো না, পুত বাপের হিসাব করো না, স্বামী স্ত্রীর হিসাব করো না, শুধু প্রত্যেকে বরং আলাদা আলাদা হিসেব করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال نبينا صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার নোয়াখালী জেলা সোনাইমুড়ি উপজেলাধীন মুহুরীগঞ্জ হিলফুল ফুজুল ইসলামী সংস্থার উদ্যোগে আজকের এই দশম বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, দুই দুইজন বুজুর্গের বয়ান আপনারা শুনেছেন। বিশেষ করে যিনি এতক্ষণ পর্যন্ত নসিহত করেছেন তিনি আমাদের সারা বাংলাদেশের সমস্ত বুজুর্গ এবং ওলামাদের কাছে একজন সমাদৃত পরিচিত মানুষ। এতটা বৃদ্ধ বয়সেও যিনি অনেক বেশি হিম্মতওয়ালা, দিনই কাজের দিনই ফিকিরে দিন রাত যিনি কাজ করেন, আলহামদুলিল্লাহ হযরত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। আমি মূলত আরো অনেক আগে এসে পৌঁছার কথা, মাইজদি সোনাপুর আমি ছিলাম মাগরিব বাদ, সেখানে আমার বয়ান ছিল। পথে পথে রাজনৈতিক সমাবেশ কয়েক জায়গায়, ছোট ছোট পথসভা, এরপরে আবার ওই মাহফিলে আমাদের এখন যিনি বয়ান করতেছেন খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাত। এখন হুজুর বয়ানের আগে আবার হুজুরে যেখানে বিশ্রাম করতেছিলেন ওইখানে লোক পাঠায় আমারে ডাকায় আনিছে, কইছে মৌলানাকে আসতে বলেন। এখন হুজুর এত বড় মুরব্বী আমাদের, হুজুরের সাথে আবার দেখা করতে যাইতে হয়েছে। ওনার এলাকার কয়েকটা মাহফিলের বিষয় বলছে, এটা শুই না আইতে হয়েছে, এই সব মিলাইয়া দেরি হয়ে গেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, অল্প একটু সময় আপনারা কয়েকটা কথা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রথম কথা হলো, ছেলেরা তোমরা সবগুলো যাদের হাতে হাতে মোবাইল নামা, না মানে একটা একটা মোবাইলও একজনও হাতে ধরে রাখা যাবে, পরিষ্কার নিষেধ করল। পছন্দ না হলে উঠে চলে যান, কথাটা ভালো না লাগলে চলে গেলে ভালো, আর নয়তো আমি কিন্তু ধমক দেব, তখন শরম পাইবেন। বললাম আমি এখতিয়ার দিছি যে চলে যাওয়ার সুযোগ দিলাম, চলে গেলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হাতে ধরে রেকর্ড করা যাবে না। মূলত অল্প হোক বেশি হোক আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, দিল দিয়ে শুনতে। ওরা এগুলো প্রফেশনাল কাজ করে দিন রাত, ওটা ভিন্ন বিষয়। কিন্তু আমরা যারা শুনতে আসছি আমাদের জন্য ওলামায়ে কেরামের চোখের দিকে তাকায়া থাকলে বরকত। সরাসরি শুনলে দিলের মধ্যে আসর হয়, আসর হয়। जो आग की खासियत वो इश्क की खासियत, এক খানা বখানা এক সিনা বসিনা। এটা ফার্সি ভাষার একটা প্রবাদ, মানে শের আর কি, গুরুত্বপূর্ণ কথা। আগুনের যেই স্বভাব, ভালোবাসা মহব্বতের সেই স্বভাব। কোনো ঘরে যদি আগুন লাগে তো সেই ঘরের পাশে যেই ঘর, এই পাশে থাকার কারণে ওই ঘরেও আগুন লাগে। ঠিক কোনো দিলের মধ্যে যদি আল্লাহ তাআলার মহব্বত থাকে তো ওই দিলওয়ালার পাশে থাকলে, বসলে ওই দিলের মধ্যেও আল্লাহ তাআলার মহব্বত জ্বলে। এইটারে বলে আর কি যে এক খানা ব খানা। একটা হলো ঘর থেকে ঘরে আগুন লাগে, এক সিনা ব সিনা, আরেকটা হলো দিল থেকে দিলে আল্লাহ তাআলার মহব্বত জ্বলে। এজন্য ওলামায়ে কেরাম আল্লাহওয়ালাদের কথার প্রতি মনোযোগী হইতে হয়। তাকায় থাকলে চোখের একটা বরকত আছে, সিনার বরকত আছে, নিঃশ্বাসের বরকত আছে, এতে করে ফায়দা হয়। পরিবর্তন দরকার। এমনি চমৎকার বক্তব্য, চমৎকার উপস্থাপনা, সুর, হুঙ্কার, ঝঙ্কার, এগুলো আপনি মোবাইলে আছে, অসুবিধা নেই। হ্যাঁ, অনেক বক্তাদের বিভিন্ন আঙ্গিকে ছেলেরা কাজ করে। কেউ আছে যে ওনার সুরের কথাগুলো শোনেন একসাথে দিয়ে দিছে, কেউ আছে যে ওনার দশটা হুঙ্কার একসাথে দিয়ে দিছে, কেউ ওনার শুধু গজলটি শোনেন একসাথে দিয়ে, মানে মোবাইলের ছেলেরা অনেক রকম কাজ করে। তো এগুলো আছে, যার সুর দরকার কতক্ষণ সুর শুনে লাগবে, যার কতক্ষণ হুঙ্কার দরকার কতক্ষণ হুঙ্কার শুনবেন। কিন্তু জিন্দিগির পরিবর্তন সেটা ভিন্ন বিষয়, জীবনের পরিবর্তন। জীবনের আমি বক্তা যাচাই করলাম, বক্তা চিনলাম, দেখলাম, এর এটা ওর এটা, এটা তো তেমন কিছু না, কিন্তু আমার নিজের হালাত কি, এটা হলো দেখার বিষয়। আমারে মনে করেন দশ হাজার মানুষে চিনে, দশ লাখ মানুষ চিনে, আপনার কি?
আপনার ফায়দা কি? প্রিয় নওজোয়ান ভাই, তুমি বলো ভাই, তোমার ফায়দা কি? আমার এখানে সারা বাংলাদেশ চিনছে তো কি তোমার লাভ কি? আর আমার না চিনলেই বা তোমার ক্ষতি কি? তাহলে এইটা তো কোনো বিষয় না। মূল বিষয় হলো আমি নিজের জন্য কি গ্রহণ করলাম, আমার পরিবর্তন হবে কখন, আমার হালাত বদলাবে কখন, এটা হলো দেখার বিষয়। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি তোমার দিলকে প্রশ্ন করো, জিজ্ঞেস করো দিলের হালাত কি, দিলের হালাত কি। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা কথা বলে দেন যে কথা আমি আর কাউকে বল জিজ্ঞেস করতে না হয়, এমন একটা কথা বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো যে আমি আল্লাহকে মেনে নিলাম, অতঃপর এই কথার উপরে মৃত্যু পর্যন্ত মজবুত থাকো। এই যে আপনি, আমরা আল্লাহর কথা তো শুনলাম, কিন্তু আমাদের ইস্তেকামাত কোথায়? ইস্তেকামাত, দৃঢ়তা, দৃঢ়তা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলা বলছেন, আমি বান্দা এটা চাই যে তুমি চব্বিশ ঘন্টা তোমার জবানে উচ্চারণ হবে সব ব্যাপারে, সব বিষয় আমার রব শুধুই আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপরে মজবুত, সুখে কিংবা দুঃখে, আনন্দে কিংবা বেদনায়, প্রত্যাশা মতো হয় অথবা না হয়, হ্যাঁ, কখনো সুখ কখনো দুঃখ, হার হালাতে আমার আল্লাহই আল্লাহ। হাসাইলেও তিনি, কাঁদাইলেও তিনি, সুখে রাখলেও তিনি, দুঃখে রাখলেও তিনি, আমার চাহিদা মতো সব পেলেও তিনি, না পেলেও তিনি। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আল্লাহ তাআলা বলেন আল্লাহই হাসান, আল্লাহই কাঁদান। ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া, তিনি মৃত্যু দান করেন, তিনি জীবন দান করেন। তাহলে মুখের হাসি কার দান? চোখের কান্না কার দান? ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের উপরে কোনো মুসিবতে ফেলতে চান তো সেই মুসিবত দূরকারী আল্লাহ ভিন্ন আর কেউ না। ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, আর আল্লাহ যদি তোমাদের কল্যাণ করতে চান তাহলে আল্লাহর সেই ফায়সালাকে ঠেকাইয়া দিবে এমনও কেউ নেই। আছে কেউ?
না।
আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া করতেন যে আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে, আপনি না দিলে দিবে কে, আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি ফল হবে, কোনো লাভ হবে না। তাইলে এই কথা দোস্ত এটা বোঝা উচিত, নিজের দিকে ফিকির করা উচিত, নিজের ফিকির। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নেক কাজ করলে তোমার কাছে ভালো লাগে, গুনাহ মন্দ নাফরমানি করলে কষ্ট লাগে, আহা কি করলাম, কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, কেন ফজরের নামাজ পড়লাম না, কেন আল্লাহকে সারাদিন একটা সেজদা দিতে পারলাম না, এই কথাগুলো মনে হলেও যে তার কমপক্ষে ব্যথা লাগে, কষ্ট লাগে, আফসুস লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে ধরে নাও তুমি এখনো মুমিন, কিন্তু যেদিন যেদিন এর থেকে নিচে নেমে যাবে সেদিন আর তোমার ঈমান নেই। যেদিন বছরের পর বছর, দিনের পর দিন আল্লাহর নাফরমানি করতেছ, কিন্তু কোনো ভাবান্তর নাই, কলিজার মধ্যে অন্তরের মধ্যে কোনো পেরেশানি নেই। আহা, তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না এমন নাফরমান, কিন্তু চেহারার মধ্যে ন্যূনতম কোনো লজ্জিত এটাও ভাব নেই, এটা যে কোনো বিষয় এটাও মনে করে, এটাও মনে। কত বড় অসভ্য হইলে, কত বড় নিকৃষ্ট হাইওয়ান চতুষ্পদ জন্তু হইলে এটা করত। মুসলমানের ঘরে এত বড় নাফরমান কেমনে জন্ম নিল আমি এটা বুঝি না। এ কোন মারফুত, কোন বাপের, এত বড় অসভ্য জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয়? আমি অনেক চিন্তা করে দেখছি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এত বড় জানোয়ার মানুষের বাচ্চা হয় কেন? মানুষের বাচ্চা হয় কেমন এটা আমি বুঝি না। মুসলমানের তো পরের কথা, আমার তো এর মানুষের বাচ্চা মনে হয় না। এইটা চতুষ্পদ জন্তু না তো জন্তুটা কেন? মানুষ রূপী জানোয়ার এ না তো কে? তিরিশ বছর ধরে সুদ খায়, এত বড় হারামখোর মুসলমান হয় কেন বলেন? তিরিশ বছরও মনে পড়ে নাই এটা গুনাহ। কি বলেন চাচা? তিরিশ বছরও মনে পড়ে নাই? বিশ বছর ধরে টানা প্রতিদিন নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি দেখে মুসলমান এত বড় হাইওয়ান হয়?
এত বেখবর হয় মুসলমান ছেলেরা, বাপ তোমরা বলো ভাই, সারা রাত মোবাইল, নারী ছবি, উলঙ্গ দৃশ্য দেখে মুসলমানের সন্তান তুমি? কোন পবিত্র মায়ের দুধ খাইছো তুমি? কোন ইমানদারের ঘরে জন্ম নিছো তুমি? জন্ম নিলে এত বড় অসভ্য কেমনে হইল? তোমার মা তোমারে দুই বছর দুধ খাওয়াইছে এই নর্তকীর ছবি দেখার জন্য, উলঙ্গ দৃশ্য দেখার জন্য? হ্যাঁ, এক বাবা তোমার আজকে ষোলো বছর যাবৎ বিদেশ করে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করে, তুমি দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখার জন্য? ওই যে ওই অপদার্থকে দেখে, বেটা অপদার্থ উঠে যাও বেটা, যাও তুমি বাইরে যাও বেটা, তোমার ছবি তোলা বাকি থাকলে বাইরে গিয়ে উঠাও, ফালতু কোথাকার। এখন ভাল লাগছে নি? এখন তো শরম পাইলা। প্রথম আমি সুন্দর করে বলছিলাম কিনা বলে? আমি তো বলছি যে পছন্দ না হলে আগেই উঠে যান। কিছু মানে এমন হালাত কলিজা, ন্যূনতম কোনো অনুভূতি দেয় গুনাহ ছাড়া, নাফরমানি ছাড়া। মোবাইলের আসক্তিটা এত জঘন্য যে হাত পাও খুললে দিলে, রাখিয়া দিলে সমস্যা নাই, তো মোবাইল রাখিয়া দিলে কোথায় জান চলে যাবে, আত্মহত্যা করে মরে যাবে, বুক ফাইটা মরে যাবে, দম ফাইটা মরে যাবে, এমন হালাত। ভাইয়া বোঝো, একদিন সত্যি সত্যি একদিন এই প্রযুক্তি থাকবে না, কিন্তু তোমার গুণাগুলো আর তোমার জীবন থেকে মিটবে। ইউটিউব, ফেসবুক একদিন থাকবে না, কিন্তু তোমার যে গুণাগুলো তোমার দ্বারা হয়েছে সেগুলো তুমি আড়াল করবা কি? এই নারী, এই ছবি, এই উলঙ্গ দৃশ্য আড়াল করবা কেমনে বাপ, কেমনে? হাসরের ময়দানে তো এগুলো নিয়ে দাঁড়াইতে হবে। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেকের কান, চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের প্রতিটা কর্মকাণ্ড সম্পর্কে কিয়ামতের দিন সাক্ষ্য দিবে। ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে, তোমরা আস্তে কথা বলো কিংবা জোরে বলো কিংবা অন্তরে লুকিয়ে রাখো, সব তো আমি জানি। আমার থেকে আড়াল করবা কেমনে বান্দা? আস্তে বললেও শুনি, ইয়ারফোন লাগাইয়া বললেও আমি শুনি, জোরে বললেও আমি শুনি, অন্তরের জল্পনা কল্পনা তাও তো আমি জানি। আল্লাহকে আড়াল করার সুযোগ আছে ভাইয়া? বলো নওজোয়ান, আছে কোনো সুযোগ? তাহলে কাকে ফাঁকি দিচ্ছ? মাকে? মা নি বিচার করবো না আল্লাহ। বাবাকে ফাঁকি দিচ্ছ, তো বাবাকে ফাঁকি দিলেই কি আর না দিলেই কি? আল্লাহ থেকে ফাঁকি দিবা কেন?
প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাবতে শেখেন। এই জন্য বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, উম্মত, এমন যখন দিলের হালাত হবে, জিন্দিগি হবে এমন যে প্রতিনিয়ত গুনাহ হচ্ছে, অথচ কোনো ভাবান্তর নাই, কোনো কোনো পরোয়া নাই, সুদখোর, ঘুষখোর, কিস্তি, হারাম, ওমা চা খায়, বন খায়, গপ মারে, হাসে, লাফায়, ফালায়, অথচ কত বড় পাপী। এটার নিজে একটা পাপ, এটাও ভাবে। আজ যে তিরিশ বছর ঘরে টেলিভিশন চলে, বউ বাচ্চা নাচ গান দেখে ডেইলি, এটা যে গুনাহ, এই নাফরমান অভিভাবক এই বেটা এটা ভাবেও না, এটা যে গুনাহ। যদি ভাবতো খোদার কসম, তাহলে ফিকির করতো যে এটা মানুষ যখন বুঝে এটা আমার রোগ, তখনই সে এটার চিকিৎসার ফিকির করে যে আর কোন ডাক্তার দেখাইতে পারি, আর কারে দেখাইলে ভালো হবে, যারে পরামর্শ দেয় তারেই দেখায়। অথচ এটা যে গুনাহ, আমার বউ বাচ্চার এই দিন রাত টেলিভিশন, নাচ গান, মোবাইলের অশ্লীল ছবি দেখার পরিণতি কি, তাদের গন্তব্য কোথায়, কোথায় গিয়ে থামবে, এটা কি ভাবা উচিত না আমাদের? বলে তো হাদিসের মধ্যে আছে, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনাহ জাহান্নামের দিকে টেনে নিয়েছে। ইয়াহদি ইলান নার, আগুনের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, আমরা আপনাদের কাছে অনুরোধ করি, নিজের হালাত দেখেন। আবারও বলতেছি, নিজের আপাদমস্তক পরীক্ষা করেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে, বান্দা হিসেব করো, প্রত্যেকেই নাফসুন, প্রতিটা আত্মা, প্রতিটা প্রাণ আলাদা আলাদা হিসাব করো। বাপে পুতের হিসাব করো না, পুত বাপের হিসাব করো না, স্বামী স্ত্রীর হিসাব করো না, শুধু প্রত্যেকে বরং আলাদা আলাদা হিসেব করো, আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ।